অনেক ক্রিটিক্যাল কেস হয়ে যাবে।
যদি এই ব্যবসায়টা কোনো কারণে চলে যায়, যদি কোনো কারণে চলে যায়, you will be held accountable. আমি একদম ক্লিয়ার কথা বলে দিই। আমি জানি না স্যার, যদি উনি উইথড্র করেন সেইং that আপনার এই ফলানা স্টাফ জন্য আমি উইথড্র করছি account, you will be held responsible for the loss in business.
আরে এই রাস্কেল চেয়ারম্যান রজনীশ কুমার, উজ্জ্বল কুমার, এই কথাগুলো বিশাল কুমারের কথা আছে, প্রত্যেকটা কথার আমি জবাব চাই। কেন বলা হয়েছে? হতে পারে তোদের ক্ষমতা খাটিয়ে তোষামত করে তেল প্যাঁচ করে, এবং আমাদের দেশের সিস্টেম অনুযায়ী, সিস্টেম হচ্ছে আমাদের যে চোর, দুষ্কৃতী, অপরাধী, মাফিয়া, গুন্ডা, তারাই হচ্ছে কদর পায় সমাজে সব জায়গায়, এবং সাধারণ লোক যে অত্যাচারিত হলেও কেউ ফিরেও তাকায় না, অন্যায়ের শিকার হলেও কেউ ফিরেও তাকায় না। এটা আমাদের দেশের ক্যারেক্টার হয়ে গেছে এখন। এটা অনেক আগের থেকেই ছিল, কিন্তু অনেক কম ছিল, এখন একদম খোলামেলা, কোনো ক্রিমিনালের এখন শাস্তি হয় না। এই কথাগুলো আমি সহ্য করতে পারবো না। এই কথাগুলো এখানে যে চল্লিশ মিনিট ধরে আমাকে যে কথাগুলো বলেছে, এবং এক একটা সব ব্যাংকের বড় বড় নিয়ম তুলে কোন ধারাতে কি হবে সব বলেছে, এত কিছু আমাকে চুরি, আমাকে টাকাটা ফেরত না দেওয়ার জন্য বা ওই কাস্টমার বিষ্ণু ঘোষকে তুষ্ট করার জন্য, খুশি করার জন্য, তোষামত করার জন্য, প্রত্যেকটা কথার হিসাব চাই কেন? স্টেট ব্যাংকের সমস্ত স্টাফ একে সমর্থন করলো, একজনও আমাকে সমর্থন করলো না। স্টেট ব্যাংকের সমস্ত স্টাফ একে সমর্থন করলো, একজনও আমাকে সমর্থন করলো না। বিশেষ করে মালদা ব্রাঞ্চে পঁয়ত্রিশ চল্লিশ জন স্টাফ ছিল, তারা তো সবাই জানে চুরির ঘটনা। তাদের মধ্যে প্রায় সবাই তো সিসিটিভি ফুটেজ দেখেছে, তিনবার তো আমি ফুটেজ দেখিয়েছি চিফ ম্যানেজারের চেম্বারে, ওই বিষ্ণু ঘোষ বিভিন্ন কোম্পানি এনে দেখে ভেরিফাই করেছে যে এটা ঠিক আছে কিনা। কেউ তো একটা কথাও কখনো বলেনি যে এটা নিয়ে সন্দেহ আছে চুরিটা নিয়ে, কোনো স্কোপই নাই। আমি নিজে এখনো এত এত পরিষ্কার সিসিটিভি ফুটেজ কখনো দেখিনি।
উজ্জ্বল কুমার, কেন তুই আমার জীবনটা এভাবে ধ্বংস করে দিলি? আমার উপর তোর কিসের এত ক্রোধ ছিল যে তুই কখনোই আমার সঙ্গে স্বাভাবিকভাবে কথা বলিসনি? তুই কি অনেক টাকা ঘুষ খেয়েছিস, অথবা অন্য এমন কিছু বিষ্ণু ঘোষ তোকে উপহার দিয়েছে যে তুই একটা ক্রিমিনাল কাস্টমারের পা চাটা কুকুর হয়ে গেলি? এই হারামজাদাটার নাম উজ্জ্বল কুমার। স্টেট ব্যাংকের মালদা ব্রাঞ্চে আমার কাউন্টার থেকে তিপ্পান্ন হাজার টাকা চুরির ঘটনার পরে এই রাস্কেলটা মালদা ব্রাঞ্চে জয়েন করে। এই স্কাউন্ড্রেলটা প্রথম দিন সিসিটিভি ফুটেজ দেখেই আমার সঙ্গে এত বাজেভাবে কথা বলেছিল যেন আমি ক্রিমিনাল। তোর কিসের রাগ আমার উপর? নাকি তোর ওই পাঁচ ষাট লাখের আর পনেরো বছরের পুরনো সিসি, খুব ইম্পর্টেন্ট সিসি কাস্টমারকে সন্তুষ্ট করতে আমার চাকরি খেয়েছিস?
চোরকে বাঁচাতে কত টাকা ঘুষ খেয়েছিস? তুই বলেছিলি ব্যাংক কি চোরের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবে এবং চুরির টাকা উদ্ধার করে আমাকে ফেরত দেওয়া হবে, কিন্তু দেড় মাসেও তুই কোনোটাই করিসনি। কেন? চোরের বাবা তো গরু বিক্রি করে টাকাটা জোগাড় করেই রেখেছিল দেওয়ার জন্য, কেন দিতে পারলো না? তুই দিতে দিসনি কেন? ওটা স্টেট ব্যাংকের ঘুষখোর চিফ ম্যানেজার উজ্জ্বল কুমার, আমার চাকরি খাওয়ার জন্য তুই কত টাকা ঘুষ নিয়েছিস? সাচ্চা, আমি তোর চেয়ে বয়সে অনেক সিনিয়র, আমার চাকরি তোর চাকরির প্রায় দ্বিগুণ। সে অনেক সিনিয়র, আমার চাকরি তোর চাকরির প্রায় দ্বিগুণ। কোন বেগে উঠে এসেছিস তুই? বয়সে বড়দের সঙ্গে এই পশ্চিমবঙ্গে এত নোংরা ভাষায় কথা বলার সাহস তোর কি করে হয়? চোরটা স্টেট ব্যাংক থেকে টাকা চুরি করেছে, তুই চুরির ঘটনা মানতেই রাজি হসনি। এই মানতেই রাজি না হওয়া কথাটার মানে বুঝিস? চুরিই হয়নি আর মানতেই রাজি হয়নি, এই দুটো কথার মানে আলাদা। যে খবর নিতে গিয়েছিল সে তো আগেই সিসিটিভি ফুটেজ দেখে রেখেছে। তুই বলেছিলি ওখান থেকে ক্যাশ মিসিং হতেই পারে না, কাস্টমারের কোনো দোষ নাই, ওই টাকা অন্য কোনোভাবে খোয়া গেছে। কাস্টমারের কোনো দোষ নাই, ওই টাকা অন্য কোনোভাবে খোয়া গেছে। ঘটনার দিন দু হাজার আঠারো সালে পাঁচই জুন তুই মালদায় মালদা ব্রাঞ্চে আসার আগেই তোর মালিক বিষ্ণু ঘোষ ব্যাংকে এসে ওই কথা বলেছিল। এটা কিভাবে সম্ভব হয়? তুই সিসিটিভি ফুটেজও হাফিজ করেছিস। আরে তুই খুব ইম্পর্টেন্ট ক্যাশ ক্রেডিট কাস্টমারের চাকর না, কিন্তু তুই বিষ্ণু ঘোষের পোষা কুত্তা, বিষ্ণু ঘোষের পা চাটা কুত্তা। স্টেট ব্যাংকের অত বড় একটা ব্রাঞ্চের হেড অফ the department হয়ে তুই চোরের সঙ্গে টাকা খেয়ে সেটিং করেছিস। চোরটাকে বাঁচাতে তুই চুরির ঘটনা ধামাচাপা দিলি, তুই চুরির প্রমাণ সিসিটিভি ফুটেজ সেটাও গায়েব করলি। তুই ভাবলি সব প্রমাণ লোপাট হয়ে গেছে। আরে হারামজাদা, কিভাবে তুই আমাকে এতটা ভাঁড় ভাবলি? তুই তো ভাবতে পারিসনি নিশ্চয়ই যে তোদের হঠাৎ একদিন পুরো পাল্টি খেয়ে তোর চামচা বিশাল এবং অন্যান্য অফিসারদের নিয়ে আমার ওপর ভয়াবহ অত্যাচার করলি, যত রকম ভাবে সম্ভব আমাকে ভয় দেখালি। হ্যাঁ, ভয় তো আমি পেয়েইছিলাম। একটা মানুষের মতো প্রাণী যদি হঠাৎ বিষধর গোখরো সাপ হয়ে সামনে দাঁড়িয়ে ভয় দেখায়, ভয় তো লাগবেই। প্রথম দিনেই আমি তোর গায়ে বিষধর গোখরো সাপের গন্ধ পেয়েছিলাম, সেই জন্যই আমি তোদের ভয়াবহ অত্যাচারের ভয়েস রেকর্ড নিতে পেরেছি। তুই আমার তুই আমার বিপদের গন্ধ পেয়েছিলি না? জলজ্যান্ত একটা চোর স্টেট ব্যাংক থেকে টাকা চুরি করে সিসিটিভিতে ধরা পড়লো, আর তুই চুরির ঘটনা চেপে দিয়ে সিসিটিভি ফুটেজ গায়েব করে বাকি সব ধরনের সমস্ত অফিসার ও কর্মীকে দিয়ে ব্যাংক থেকে কিছুই চুরি হয়নি, ওটা ক্যাশিয়ারের সাজানো ঘটনা বলে মিথ্যা কথা প্রচার করে আমাকে কলঙ্কিত করালি কেন? কিসের এত উদ্ধত্ত তোর? তোর তো ব্যাংকের অপরাধের সেকশনগুলোও জানা আছে। তুই কত ভয়ঙ্কর দুর্নীতি করেছিস এবং অপরাধ করেছিস জানিস তো? জানিস না? তুই স্টেট ব্যাংকের সঙ্গে এবং দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিস, জানিস না? তুই জালিয়াতি করেছিস, স্টেট ব্যাংককে প্রতারিত করেছিস। এতগুলো দুর্নীতি ও অপরাধের শাস্তি নিশ্চয়ই তোর জানা আছে। ক্যাশিয়ারের ওপর ভয়াবহ হুমকি, রিভলভার দেখিয়ে হুমকি, ঘটনার সঙ্গে সামঞ্জস্যই নাই, এরকম অজস্র মিথ্যা কথা বলে আমার চূড়ান্ত অপমান করেছিস। এগুলো তো আলাদা, এগুলোর জন্য তোর হিসাব আলাদা হবে, তোকে তো শাস্তি পেতেই হবে। তোর চামচাগিরি করতে অথবা কোনো কিছু পাওয়ার লোভে যারা তোকে ওইসব দু নম্বরই কাজ করতে সহযোগিতা করেছে, তাদের সবাইকেই উপযুক্ত শাস্তি পেতে হবে। তুই আমাকে মেরে ফেলার চেষ্টাও করেছিলি, সবকিছুর হিসাব তোকে দিতে হবে শালা।
বিশাল, তুই আর স্টুপিড, তোর জন্মের আগে থেকে আমি স্টেট ব্যাংকে চাকরি করি। এত ধৃষ্টতা তোর কোথা থেকে আসে? কোন নোংরা বস্তিতে তুই বড় হয়েছিস?
স্কাউন্ড্রেল, তাকে জ্ঞান দিচ্ছিস কত? ওই কাস্টমারটাকে তুই চার বছর ধরে চিনিস, আমি আমি তাকে আজ থেকে চিনি, আমি চিনি না তাকে, আমার কাউকে চেনার দরকার নাই। ব্যাংক আমাকে সাড়ে চৌত্রিশ বছর ধরে চিনে, সেই দিন যেদিন বলেছিলি জানিস? হ্যাঁ, তোকে কি বলবো, বাচ্চা কাচ্চা ছোটদের আমার কিছু বলতেই ভালো লাগে না, কিন্তু তুই তো কিছু বলতে ইচ্ছে করে না, স্রেফ দুই গালে ফাটাফাট জুতার বাড়ি মারতে হয়। চাকরি খেয়ে নিলি, তুই চাকরি পেতি না রে, চাকরি পেয়েছিস বলে চাকরি নিলি, আবার চোরের সঙ্গে সাঁট করে চোরের ঘুষ খেয়ে চোরকে বাঁচিয়ে দিলি। আমি তোর বাবাকে, তোর বাবা তো মানুষ না, তুই তো মানুষের বাচ্চা না, তোর বাড়িতে কি শুয়োর পুষতো?
আর এম কাজল ভৌমিক, তোর একটুও লজ্জা, মানবিকতার ন্যূনতম সততা কিছুই নাই, সব বিক্রি করে দিয়েছিস। একটা চোর তোর কাছে এত ইম্পর্টেন্ট যে তুই চোরকে বাঁচাতে আমার চাকরি খেয়ে নিতে পারলি, একজন স্টাফের চাকরি খেয়ে নিতে পারলি, এবং যার কারণ যার টাকা চুরি করেছে চোরটা। তুই মানুষ না জানোয়ার? তুই মানুষ না জানোয়ার? তুই মানুষ না জানোয়ার? পার্থ চক্রবর্তী, তুই এত অপরাধ প্রবণ জানোয়ার, তুই তো মানুষের বাচ্চা না রে।
চোরের পাচাটা কুকুর। এটার একটা পার্থ চক্রবর্তী স্টেট ব্যাংকের মালদার তখনকার দু হাজার আট সালের ম্যানেজার হয়ে এসেছিল, সব কটা নতুন, সব কটা ঘুষ ঘুষ খেতেই এসেছিল। কিরে ঘুষখোর, চোরকে হয় চোরের গোলাম তুই, আর কি যেন ওই ক্যাশ কাস্টমার বিষ্ণু ঘোষের পাচাটা কুকুর, চোরটাকে বাঁচালি কেন? এটা একটা দিক হলো, এটা ব্যাংকের বিষয় দেখার, কিন্তু চোরটাকে বাঁচাবি বাঁচা, আমাকে কেন এরকম করে অত্যাচার করে তোরা চাকরি ছাড়া করলি, চাকরি ছাড়তে বাধ্য করলি? চাকরি তো তোদেরও যাওয়ার কথা ছিল, কেন যে সারা দেশ চুপচাপ আছে? এই অদ্ভুত দেশ যে সাত বছর হয়ে গেল, তিন বছর চার বছর ধরে আমি সমানে প্রচার করছি, একটা কেউ কোনো, সবাই যেন ঘুমাচ্ছে পুরো দেশটা, কিন্তু কেউ না কেউ কোনোদিন না কোনোদিন আসবে, চিরকালই এসেছে এবং তোদের উপযুক্ত শাস্তি দিবে। উপযুক্ত শাস্তিটা আমি জানি, তোদের চাকরি যাওয়া আর জেল খাটা, জেলে যাওয়া।
চুরি নিয়ে কেউ একবারও সন্দেহ প্রকাশ করেনি, কোনো সুযোগই নাই। চিফ ম্যানেজার উজ্জ্বল কুমার ও ক্যাশ ক্রেডিট ম্যানেজার বিশাল কুমার আমাকে প্রায়শই বলছে টাকাটা রেডিই আছে, আর একটা ফুটেজ দেখার পর দিয়ে দিবে, কিন্তু ব্যাংক তাদের আর ফুটেজ দেখায় না। আমি তখনও বুঝিনি, আসলে আমাকে বাদ রেখে বাকি পুরো স্টেট ব্যাংক সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে আমার ভয়ঙ্কর ক্ষতি করবে, যেটা হলো কাস্টমারকে দিয়ে লিখিত অভিযোগ করিয়ে আমাকে মেমো দিয়ে হাত পা বেঁধে দেবে। তখন ব্যাংক যতদিন চাইবে আমাকে ডিসিপ্লিনারি অ্যাকশন পেন্ডিংয়ে আটকে রাখবে। তখন একত্রিশ মাস চাকরি বাকি ছিল, ডিসিপ্লিনারি অ্যাকশন পেন্ডিং থাকলে আমি নর্মাল রিটায়ারমেন্টেও সব টাকা পাবো না, তখন আমাকে ব্যাংকের হাতে পায়ে ধরতে হবে। উজ্জ্বল কুমার আমাকে মেমো দেওয়ার খুব চেষ্টা করেছিল, কিন্তু আমি কখনো মাথা গরম না করে একটাও বাজে কথা না বলে নিজেকে শান্ত রেখেছিলাম, যাতে ভিআর না আটকাতে পারে। এই স্টেট ব্যাংক এত নোংরা, এত জঘন্য মানুষে ভর্তি যে এই সিসিটিভির কথা চেপে গিয়ে চুরি হওয়ার কথা অস্বীকার করে তাদের স্ক্রিপ্ট অনুযায়ী পরিবেশ তৈরি। এই স্টেট ব্যাংক এত নোংরা, এত জঘন্য মানুষে ভর্তি যে এই সিসিটিভির কথা চেপে গিয়ে চুরি হওয়ার কথা অস্বীকার করে তাদের স্ক্রিপ্ট অনুযায়ী পরিবেশ তৈরি করছে। তার জন্য তারা চোর আর ওই বিষ্ণু ঘোষ নামে খুব ইম্পর্টেন্ট কাস্টমারের সঙ্গে চক্রান্ত করেছে এবং একসঙ্গে সব প্রচার করছে। এটা একজন দুজন না, পুরো স্টেট ব্যাংক সার্বিকভাবেই সেটা করছে। আমি কখনো ভাবতে পারিনি যে চোরটার জন্য তারা সত্যি সত্যি ক্ষতি করে দিবে আমার। স্টেট ব্যাংকে আড়াই লক্ষ স্টাফ, একজনও এই ঘৃণ্য চক্রান্তের প্রতিবাদ করতে পারলো না।
রজনীশ কুমার শোন্ রে হারামজাদা ভাড়ুয়া, স্টেট ব্যাংকের চেয়ারম্যান হয়ে তুই একটা মানে তোর জন্য উপযুক্ত কোনো ওয়ার্ড নাই।
যদি এই ব্যবসাটা কোনো কারণে চলে যায়, যদি কোনো কারণে চলে যায়, you will be held accountable.
দূর বডি ল্যাঙ্গুয়েজ সেরকম ভয়ঙ্কর, গুটলু দেখতে এরকম মুখ চোখ লাল করে, এই সুর শুনে তো বোঝা যাচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ কেমন অ্যাগ্রেসিভ। সেইভাবে একজন নিজের স্টাফকে, এত সিনিয়র স্টাফ যার চাকরির লেন্থ হচ্ছে এই উজ্জ্বল কুমারের চাকরির লেন্থের চেয়ে দ্বিগুণ, এবং যে আরেকটা আরেকটা যে চেলা মাছ যে বিশাল কুমার ক্যাসকেট ম্যানেজার মাতব্বর, তার জন্মের আগে থেকে আমি চাকরি করি স্টেট ব্যাংকে। ওই লোকটা যদি চলে যায় আমার নামে দোষ দিয়ে কেন যাবে? এই ব্যাপারটা কেন আসছে? এগুলো সব তোর বানানো, স্টেট ব্যাংকের স্ক্রিপ্টের অংশ। রজনীশ কুমার শোন, স্টেট ব্যাংকের সমস্ত স্টাফ একে সমর্থন করলো, একজনও আমাকে সমর্থন করলো না। বিশেষ করে মালদার যে পঁয়ত্রিশ চল্লিশ জন স্টাফ ছিল তারা তো সবাই জানে চুরির ঘটনা, তাদের মধ্যে প্রায় সবাই তো সিসিটিভি ফুটেজ দেখেছে। তিনবার তো আমি ফুটেজ দেখিয়েছি চিফ ম্যানেজারের চেম্বারে, ওই বিষ্ণু ঘোষ বিভিন্ন কোম্পানি এনে দেখে ভেরিফাই করেছে যেটা ঠিক আছে কিনা। কেউ তো একটা কথাও কখনো বলেনি যে এটা নিয়ে সন্দেহ আছে চুরিটা নিয়ে, কোনো স্কোপই নাই। স্টেট ব্যাংকের হান্ড্রেড পার্সেন্ট লোকের একই স্বভাব, একই চরিত্র, একটা কারোর মধ্যে মানবিকতা নাই। সবাই ইদানিং এই যে আঠারো সালে, ইদানিং তো না, এটা আঠারো সালে হয়েছে দু হাজার আঠারোতে, সবাই কি বলে স্টেট ব্যাংক কথায় কথায় মরাল টার্পিটিউড নষ্ট করা, এটাকেই বলে নৈতিকতার স্খলন। স্টেট ব্যাংকের হান্ড্রেড পার্সেন্ট লোকের নৈতিকতা নাই, মানবিকতা নাই, পিশাচ নাকি এরা? এত পয়সা কি করে হয় হান্ড্রেড পার্সেন্ট লোক? কি করে আড়াই লক্ষ, সে সময় আড়াই লক্ষ স্টাফ ছিল স্টেট ব্যাংকের, কি করে আড়াই লক্ষ এই ভীমরতি ধরে সবারই যে চোরের সাপোর্টে ব্যাংকের চক্রান্তে সমর্থন দিচ্ছে সক্রিয়ভাবে, এবং তাদেরই একটা স্টাফ যে সেদিন আমি না হয়ে অন্য কেন কেউ হতে পারতো, পরে ভবিষ্যতে অন্য কেউ হবে, বা এর মধ্যে হয়ে গেছি কিনা আমি খবর রাখি না, আমি তো ঘরে বসে থাকি, আমার তো বেরানোর মতো এই অপমানের পর আমি তো বেরাই না বাড়ি থেকে।
স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার চেয়ারম্যান রজনীশ কুমার, তোর মতো চোর, ঘুষখোর, বিশ্বাসঘাতক, জালিয়াত, দুর্নীতিগ্রস্ত, ঘাটিয়া আদমি স্টেট ব্যাংকের চেয়ারম্যান কি করে হয়?
আমার কাউন্টার থেকে টাকা চুরি করে যে চোরটা ধরা পড়লো, তার সঙ্গে তোর কিসের সম্পর্ক? তুই কি ওই চোরের জিজা নাকি? ওটা তো শালা হয়। চেয়ারম্যান হয়ে তুই চোরকে রক্ষা করলি? চোরকে বাঁচাতে তুই চুরির ঘটনা, সিসিটিভি ফুটেজ সব ধামাচাপা দিলি, আমার উপর অত্যাচারের কথা ধামাচাপা দিলি, পরবর্তীকালে মিথ্যা রিপোর্ট দিয়েছিস। কিন্তু তুই সেই চোরের জন্য আমাকে চুরি হওয়া টাকাটা উদ্ধার করে ফিরিয়ে দেওয়ার বদলে তোর দুটো তিয়া অফিসার উজ্জ্বল কুমার আর বিশাল কুমারকে দিয়ে আমার উপর অমানসিক অত্যাচার করালি। চুরির ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক নাই এরকম অসংখ্য অজস্র মিথ্যা অপবাদ দিয়ে অপ্রাসঙ্গিক ও মন গড়া অভিযোগ এনে আমাকে বিভৎস অপমান করালি, লাঞ্ছিত করালি। তোর পাঠানো মাফিয়া উজ্জ্বল কুমার আমাকে রিভলভার দেখিয়ে ভয়ঙ্কর সুরে হুমকি দিয়েছে।
মিস্টার চোর চেয়ারম্যান রজনীশ কুমার, এত বড় প্রতিষ্ঠানের প্রধান হয়েও তুই একটা চোর, নিম্ন স্তরের ক্রিমিনাল। কোন সাহসে তুই একটা চোরকে বাঁচাতে একজন নিষ্পাপ স্টাফের চাকরি খতম করে দিলি? চোর তোর কে হয়? তোর এতই টাকার দরকার? তোর কি সন্তান, পরিবার, সংসার এসব নাই? তারা জানে যে তুই চোর, দুষ্কৃতীদের সঙ্গে কাজ করিস। রাজা নিজেই চুরি করলে বিচার কে করবে? তাই তুই আমার অতগুলো অভিযোগের কোনো জবাব দিসনি। স্টেট ব্যাংকের আড়াই লক্ষ কর্মীকে তুই ক্রিমিনাল বানিয়ে ছাড়লি।